রোজা মাসের প্রথম ভোর। ছোট্ট ছেলে রায়হান আজ জীবনে প্রথমবার রোজা রাখবে। সেহেরির সময় মা তাকে আলতো করে ডাকলেন। ঘুম চোখে উঠে সে মায়ের পাশে বসে সেহেরি খেল আর মনে মনে বলল, আজ আমি আল্লাহর জন্য রোজা রাখব। সারা দিন তার খুব কষ্ট হল। বন্ধুদের খেলতে দেখে পানি খেতে ইচ্ছা করছিল, কিন্তু সে ধৈর্য ধরল। মা বলেছিলেন, রোজা শুধু না খাওয়া নয়, খারাপ কথা আর কাজ থেকেও দূরে থাকা। তাই রায়হান কারো সাথে ঝগড়া করল না, মিথ্যা বলল না। বিকেলে সে একটু ক্লান্ত হয়ে পড়ল। তখন দাদু তাকে বললেন, আল্লাহ রোজাদারদের খুব ভালোবাসেন, এই কষ্টের জন্য তিনি অনেক সওয়াব দেন। দাদুর কথা শুনে রায়হানের মন ভরে গেল। অবশেষে মাগরিবের আজান শোনা গেল। ইফতারের সময় এক গ্লাস পানি আর একটি খেজুর দিয়ে সে রোজা ভাঙল। তার মনে এক অদ্ভুত শান্তি আর আনন্দ অনুভূত হল। রায়হান হাসি মুখে বলল, মা, আজ বুঝলাম রোজা শুধু কষ্ট না, এটা ধৈর্য, ভালোবাসা আর আল্লাহর কাছে আরও কাছাকাছি হওয়ার পথ। মা তার মাথায় হাত রেখে দোয়া করলেন, আল্লাহ তোমাকে নেক বান্দা বানান।